আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভাই ও বন্ধুগণ, যারা আমাদের সাথে রয়েছেন দূরে অথবা কাছে, দেশে অথবা প্রবাসী, আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। প্রিয় ভাই ও বন্ধুগণ, সন্তানের দোয়ার বিশেষ মূল্য আল্লাহ পাকের কাছে রয়েছে। সন্তানের দোয়ার মূল্য অবশ্যই আল্লাহ পাকের কাছে আসে। সন্তান যখন তার মৃত পিতামাতার জন্য দোয়া করে, সন্তান যখন তার জীবিত পিতামাতার জন্য দোয়া করে, যখনই দোয়া করে সন্তান তার পিতামাতার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াকে কবুল করেন। প্রিয় ভাই ও বন্ধুগণ, তাই আসুন আমরা সন্তান কিভাবে আল্লাহ পাকের কাছে কায়মনোবাক্যে দোয়া করবে। প্রিয় ভাই ও বন্ধুগণ, যে কোনো মুমিন ব্যক্তির দোয়ার দ্বারা কবরবাসী উপকৃত হয়, তবে সবচেয়ে বেশি উপকৃত হয় সন্তানের দোয়ার দ্বারা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে মানুষের মর্যাদা অবশ্যই বৃদ্ধি করা হবে। সে বলবে, এটা মর্যাদা বৃদ্ধি কিভাবে হলো? তখন তাকে বলা হবে, তোমার জন্য তোমার সন্তানের ক্ষমা প্রার্থনার বদলতে তোমার মর্যাদা বৃদ্ধি করা হলো। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুগণ, হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন জারিয়াতিন ইল্লা মিন সাদকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। প্রিয় ভাই ও বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে এরশাদ ঘোষণা করেন, মানুষ যখন মারা যায় তখন মানুষের সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, মানুষ মৃত্যুবরণ করলে তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসাতিন জারিয়াতিন, রসুল বলেন তার তিনটা আমল জারি থাকে, তিনটা আমলের সওয়াব সে কবরে থেকেও পাইতে থাকে। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুগণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, এমন নেক আমল সে পৃথিবীতে থাকাকালীন অবস্থায় করে গেছে যেটা সদকায়ে জারিয়া, ওই নেক আমলের সওয়াব তার কবরে কিয়ামত পর্যন্ত পৌঁছতে থাকে। রাসূল বলেন, আও ইলমিন ইউনতাফাউ বিহি, ইলমে দ্বীন নিজে শিখা অপরকে শিক্ষা গ্রহণের সুব্যবস্থা করে যাওয়া। যদি কেউ ইলমে দ্বীন শিক্ষা গ্রহণের সুব্যবস্থা করে যায়, হ্যাঁ, তাহলে তার এই সওয়াবের এসানি কিয়ামত পর্যন্ত তার আমল নামায় এর সওয়াব পৌঁছতেই থাকে। প্রিয় ভাই ও বন্ধুগণ, তিন নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, পৃথিবীতে এমন নেক সন্তান রেখে যাওয়া যে নেক সন্তান পিতামাতার ইন্তেকালের পরে তার জন্য আল্লাহ পাকের দরবারে কায়ুমানুবাক্যে দোয়া করবে, আল্লাহ আমার পিতাকে আপনি মাফ করে দেন, আল্লাহ আমার মাতাকে আপনি মাফ করে দেন। এভাবে যখন কায়ুমানুবাক্যে আল্লাহ পাকের কাছে প্রার্থনা করবে, আল্লাহ তাআলা ওই সন্তানের প্রার্থনাকে পিতামাতার জন্য কবুল করে নেন। এজন্য পিতামাতার সম্মান, পিতামাতার মর্যাদা কবরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার মর্যাদা বৃদ্ধি করা হয় যখন সন্তান তার জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুগণ, তাহলে আসুন আমরা আমাদের সন্তানদেরকে নেককার সন্তান বানানোর চেষ্টা করি, আমাদের সন্তানদেরকে আলেম বানানোর চেষ্টা করি, আমাদের সন্তানদেরকে নামাজি, দিনদার, মুত্তাকি, পরহেজগার বানানোর চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল মঞ্জুর করুন, আমিন।